Hello guys, welcome back to my channel. আমি অনন্যা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা যাব একটু ঘুরতে। তো কোথায় যাব সেটা তোমরা ভিডিও লাস্টে দেখতে পারবে। আর পাশে ব্যাকগ্রাউন্ডে হলো বৃষ্টি পড়ছে, তো তোমরা সেটাকে ইগনোর করো। তো আমরা রেডি হয়ে গিয়েছিলাম, তখন আমাদের বাড়ি একটা আত্মীয় চলে এসেছিলো। তো ওদের ওরা প্রথমবার আসলো, মানে আগেও এসেছিলো কিন্তু অনেকদিন পর আসলো। তো ওরা এসেছিলো, তারপরে আমরা যাচ্ছিলাম। তো রাস্তায় ওদের সাথে আবার দেখা হয়ে গিয়েছিলো, বারবার দেখা হয়ে যাচ্ছিলো।
সূর্যের আলোতে আমাকে মানে
সুন্দর দেখাচ্ছে তো, তাই বারবার ক্যামেরা খুলে অনেকগুলো ফটো নিয়েছি। তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করলে দেখতে পারবে। তো তোমাদের এখানটা আমি ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দিচ্ছি। তো আমরা এখন পৌঁছে গেছি। দেখো মাঠের ওখানটা প্যান্ডেল হয়েছিল, এখানে অনেকদিন পর একটা পুজো হবে। আর ওই দেখো মন্দিরটা দেখা যাচ্ছিলো। এই দেখো এটা হলো রাম সীতার মন্দির, আগে অন্যদিকে ছিল, এখন অন্যদিকে এসেছে। এইটা আমি না ফার্স্ট টাইম আসলাম এখানে, এখানে আগে আসিনি আমি কোনোদিনও, এবার ফার্স্ট টাইম আসলাম। তো এই দেখো আমরা উঠে যাচ্ছি। আর এখানটায় না আমি আর ক্যামেরা করবো না, কারণ এখানে লেখা ছিল যে এখানে ভিডিও করা অ্যালাউড না, তাও এখানে সবাই ছবি তুলছিল, তো আমি এখন ওইদিকে যাচ্ছি।
আর এখানে শিব ঠাকুরের মন্দির আছে, তোমরা পরে দেখতে পারবে।
আর ওখানে না আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ ওখানে লিখেছিল যে ছবি তোলা অ্যালাউড না। এই দেখো এই মন্দিরটায় না এখন পুজো হয় না, তাও এখানে একটা শিবলিঙ্গ আছে, আর ওইখানটায় সব থেকে বড় শিবলিঙ্গ আছে। আর এই জায়গাটার নাম হলো শিবনিবাস, মাঝদিয়া শিবনিবাস। তোমরা আসলে আসতে পারো এখানে, খুব ভালো লাগে জায়গাটা, ফাঁকা ফাঁকা জায়গা। আমি প্রথমবার আসলাম তো আমার খুবই ভালো লেগেছে। তারপর এখানে না তো চলো আমরা ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
প্রচুর ভিড় ছিল।
আর এখানে হয়তো কোনো অনুষ্ঠান ছিল, তাই জন্য একটু ভিড় ছিল। আর এই দেখো শিব ঠাকুর, আমি তো দেখে অবাক হয়ে গেছি যে এত বড়, আমি তো প্রথমবার দেখছি, তাই জন্য ওরকম মনে হচ্ছিল। ওপর দিকে না অনেকটা বড় ছিল মন্দির, আর পাশে দুই তিনটে দোকান বসেছিল। তো এখান থেকে হলো হাতে সেই ঠাকুরের সুতো হয়, ওই সুতো কিনেছিলাম। আর এই দেখো এদিকে না লেখা রয়েছে রাম সীতার মন্দির, বাট এইখানটায় হলো তোমার শিব ঠাকুর রয়েছে, জানি না কেন। এখান থেকে ছোটখাটো দোকান বসেছিল দুই তিনটে। এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছিলো, তো তোমরাও আসতে পারো। তো এই দেখো আমি অনেকগুলো ছবি তুলেছিলাম এরকম করে। তো তোমরা আমার ইনস্টাগ্রামটা প্লিজ ফলো করে দিও।
আর এই দিক থেকে
দেখো এখানটায় শিব ঠাকুরটা ভালো করে দেখা যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। ওই দেখো এখান থেকে ভালো করে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে শিব ঠাকুরটা। আর এই দেখো আমি এখানটা আইসক্রিম নিয়েছি, মা কেড়ে নিল, তারপর আমি নিয়েছিলাম, আমিই খেয়েছিলাম মার জন্য আলাদা। মা ভাবছিল যে আমি মাকে দিয়ে দিচ্ছি।
আর ছিল।
তো এইখানটায় দেখো ডান্স ভিডিও শ্যুট করা হচ্ছিলো, তো আমরা একটু এক মিনিটের জন্য ওখানটায় টোটো দাঁড় করিয়েছিলাম এমনি। তো দেখো এখানটায় ডান্স শ্যুট করা হচ্ছে, তো তার জন্যেই আমাদের একটু সরে যেতে বলেছিলো, তো আমি ওখানটায় ভিডিও করে নিয়েছি, তোমরা দেখো। আর এখানটায় ইট ভাটাও ছিল, দেখো অনেক বড় ইট ভাটা।
আর আমার অ্যালার্জি হতো, তার জন্য আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম আবার, তো তখন আমি একটু ভিডিও নিয়েছিলাম। আর আমরা যেখানে ডাক্তার দেখাতাম তো সেখানে আসার সময় না অনেকগুলো শুয়োর দেখতে পেতাম। তো এখানটায় দেখো শুয়োর ছিল, আমরা ভিডিও করে নিয়েছি। দেখো কি সুন্দর ছটফট ছটফট করছে।
আমরা যাচ্ছিলাম, এরা দাঁড় করিয়ে খিচুড়ি দিচ্ছিল। এদের এখানে কোনো একটা অনুষ্ঠান হয়েছিল, তার জন্যে। আমার মনে নেই কি অনুষ্ঠান ছিল, কারণ এটা অনেকদিন আগে পুরোনো ভিডিও আমি আজকে ছাড়ছি।
আর বাবা এখান থেকে চপ কিনেছিল, সন্ধ্যেবেলা খেয়েছিলাম, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আর আমরা গাড়ি থেকে নেমেছি, এই তিনটে কুকুরের বাচ্চা, তিনটে না চারটে ছিল, তো ওর মাও ছিল। তো আমার মার কাপড়টা না ধরে ফেলেছিল, তো তোমাদের দেখাচ্ছি, দেখো আর কি সুন্দর কিউট লাগছে, এরা ছোট ছিল, বাট তোমরা যখন ভিডিওটা দেখছো তখন তারা নেই আর পৃথিবীতে। হ্যাঁ একটা আছে, এদের মধ্যে তিনটে ছেলে ছিল, একটা মেয়ে ছিল, তো মেয়েটা এখনও বেঁচে আছে। আর কি যে রোগ টোগ হয়েছিল হয়তো, তার জন্য তিনটাই পরপর চলে গেল পৃথিবী ছেড়ে। তো খুব কষ্ট লাগছে এদের জন্যে, এদের কথা ভাবলে কষ্ট লাগে। আর ওই দেখো কুকুরগুলো কীরকম করছে, মার শাড়ি টানছিল। আর বাড়ি এসে চপ খেয়েছি, আর এই মিষ্টি কিনেছিল ওখান থেকে, তো মিষ্টি খেয়েছিলাম। বাড়ি এসে আমার অ্যালার্জি হয়েছিল, তাই জন্য মুখটা আমি হাইড করেছি। তো কেমন লাগছে ভিডিওটা, বাই।